Hello and welcome students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আজকে আমরা আলোচনা করব যে বিষয়টা নিয়ে, সেটা হচ্ছে স্পিয়ারম্যানের বুদ্ধির তত্ত্ব। ঠিক আছে, এই বিষয়টা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আজকের ক্লাস বা আলোচনার বিষয় শুরু করার আগে একটা খুব জরুরি ইনফরমেশন তোমাদের সাথে শেয়ার করার আছে। তোমরা যেই সেমিস্টারেই আছো, তো সেই সেমিস্টারে নিয়ে যদি আমাদের কাছে পড়তে চাও বা আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যোগাযোগ করতে চাইছো বা আমাদের সাথে মানে এনরোল করতে চাইছো, তার জন্য কিন্তু আমরা এই বছরটা পুরো ফ্রি করেছি। ঠিক আছে, কোনো রকম কোর্স ফি কিন্তু আমরা সেরকম কিছু ধার্য করছি না। তোমরা সম্পূর্ণ বিনামূল্যে কিন্তু আমাদের চ্যানেল বলো বা আমাদের সাথে কিন্তু সরাসরি যুক্ত হয়ে যেতে পারো। তোমরা দেখবে যে একদম ভিডিও শেষে আমি দুটো কন্ট্যাক্ট নাম্বার রেখেছি, সে দুটো নাম্বারে কল করে কিন্তু তোমরা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো এবং পুরো বিষয়টা কিন্তু একদম বিনামূল্যে। ঠিক আছে, চলো এবার আলোচনার বিষয়টা শুরু করা যাক। দেখো, পাশে একটা ছবি দেওয়ার চেষ্টা করেছি তোমাদের সুবিধার জন্য। এই দেখো, আজকে আলোচনা করব কি নিয়ে আমরা, স্পিয়ারম্যানের বুদ্ধির তত্ত্ব নিয়ে। আচ্ছা, বিশিষ্ট আমেরিকান মনোবিদ চার্লস এডওয়ার্ড স্পিয়ারম্যান কত খ্রিস্টাব্দে? 1904 খ্রিস্টাব্দে কি করলেন? বুদ্ধির দ্বি উপাদান তত্ত্ব আবিষ্কার করলেন। যে দেখো, এখানে ওনার ছবিও রাখার চেষ্টা করেছি। ঠিক আছে, এই যে এই তত্ত্বটি যেটা ছিল 1904 খ্রিস্টাব্দে এই দ্বি উপাদান তত্ত্ব আবিষ্কার করলেন। ঠিক আছে, আচ্ছা, এই তত্ত্বটি আমেরিকান জার্নাল অফ সাইকোলজি পত্রিকায় প্রকাশিত হয়। General intelligence objectively determined and measured এই শিরোনাম নিয়ে কিন্তু এই তত্ত্বটি প্রকাশিত হয়। ঠিক আছে, আচ্ছা, এইবারে দেখো স্পিয়ারম্যানের মতে, মানে উনি কি বলছেন যে এই যে স্পিয়ারম্যানের যে বুদ্ধির দ্বি উপাদান তত্ত্বটা আছে বা ইন্টেলিজেন্স যেই মানে থিওরিটা বলতে পারো, তো সেখানে দেখো কি বলা হচ্ছে যে ব্যক্তির যে কোনো ধরনের বৌদ্ধিক কাজ সম্পন্ন করার জন্য দুই ধরনের মানসিক সক্ষমতার উপাদানের কিন্তু প্রয়োজন হয়। ঠিক আছে, দুই ধরনের মানসিক সক্ষমতার কথা তিনি বলেছেন যে কাজগুলোকে সম্পন্ন করার জন্য দু রকমের মানসিক সক্ষমতার প্রয়োজন আছে। আচ্ছা, এর মধ্যে একটি উপাদান রয়েছে যেটা সব ধরনের সাধারণ বৌদ্ধিক ক্রিয়া সম্পন্ন করার জন্য প্রয়োজন, আর আরেকটা কি বিশেষ ধরনের কাজ সম্পন্ন করার জন্য প্রয়োজন হয়। তার মানে স্পিয়ারম্যান বুদ্ধির তত্ত্বে কি বললেন? বুদ্ধির দ্বি উপাদান তত্ত্ব রাখলেন। একদিকে বললেন যে এক ধরনের ক্ষমতা আছে যেটা হচ্ছে সব রকমের কাজ করার জন্য সম্ভব আছে, এবং আরেক ধরনের তত্ত্বটা রাখলেন যেটা হচ্ছে বিশেষ কাজ করতে কিন্তু সক্ষম। ঠিক আছে, এটা হলো বুদ্ধির দ্বি উপাদান তত্ত্ব। কার এটা? এটা হচ্ছে বিশিষ্ট আমেরিকান মনোবিদ চার্লস এডওয়ার্ড স্পিয়ারম্যান। কত খ্রিস্টাব্দে? 1904 খ্রিস্টাব্দে। ঠিক আছে, চলো নেক্সট স্লাইডে এবার দেখি যে কি আছে। এই যে দেখো, বুদ্ধির দ্বি উপাদান তত্ত্বের কথা বলছিলাম এর আগের স্লাইডে। দেখো, এই যে বুদ্ধির দ্বি উপাদান তত্ত্বগুলো কি কি? একটা হচ্ছে সাধারণ মানসিক সক্ষমতা এবং আরেকটা হচ্ছে বিশেষ মানসিক সক্ষমতা।
এক ধরনের কাজ যেটা করতে গেলে কিন্তু সাধারণ মানসিক সক্ষমতার প্রয়োজন রয়েছে এবং যেটা সকলের মধ্যেই রয়েছে, এই যে দেখো সেটা হচ্ছে সাধারণ মানসিক ক্ষমতা জি ফ্যাক্টর, এবং আরেকটা হচ্ছে বিশেষ ধরনের মানসিক ক্ষমতা, সেটা কি? সেটা হচ্ছে এস ফ্যাক্টর। এবং এই দুটো কি? এই দুটো হচ্ছে স্পিয়ারম্যানের বুদ্ধির তত্ত্ব। ঠিক আছে, আশা করি আমি এতখানি কিন্তু তোমাদেরকে বোঝাতে পারলাম। আচ্ছা, এইবারে চলো এই যে বুদ্ধির যে দুটো তত্ত্ব পেয়েছি সেটা নিয়ে একটু ডিটেলস আলোচনা করা যাক। দেখো, সাধারণ মানসিক ক্ষমতা কি বলছে? ব্যক্তি বা মানুষ যেই ধরনের মানসিক ক্ষমতার দ্বারা তার সমস্ত ধরনের সাধারণ কাজগুলো করতে সমর্থ হয় তাকে কি বলে? সাধারণ মানসিক সক্ষমতা। ঠিক আছে, এই যে সাধারণ মানসিক সক্ষমতা রয়েছে এটা কিন্তু সবার মধ্যেই থাকে। দেখো, এই ধরনের বৌদ্ধিক উপাদান ব্যক্তির জন্মগত বা বংশগত। ঠিক আছে, অর্থাৎ ব্যক্তি জন্মগ্রহণ করে এই ধরনের বৌদ্ধিক উপাদান নিয়েই কিন্তু জন্মগ্রহণ করে। ঠিক আছে, এই ধরনের উপাদান সর্বজনীন, মানে সবার মধ্যে রয়েছে এই উপাদানটা। আচ্ছা, সবার মধ্যে বিদ্যমান। দেখো, যেটা আমি জাস্ট এখনই বললাম, কারণ যে কোনো সাধারণ কাজ সম্পন্ন করার জন্য কিন্তু এই যে এই মানসিক সক্ষমতা যেটা রয়েছে, যেটাকে সাধারণ মানসিক সক্ষমতা বলছে, সেটা কিন্তু সকলের মধ্যেই রয়েছে। আচ্ছা দেখো, একজন ব্যক্তির মধ্যে বুদ্ধির এই উপাদানটি একদম ধ্রুবক অবস্থায় থাকে। তারপরে কি বলছে? এই উপাদান ব্যক্তিভেদে ভিন্ন রূপে ব্যক্তির মধ্যে থাকতে পারে, ব্যক্তি ভেদে বলেছে। ঠিক আছে, আচ্ছা, এরপরে কি বলছে? এটি ব্যক্তির কার্যগত গুণাবলীকে ব্যাখ্যা করতে সক্ষম হয়। তাহলে কোন মানসিক সক্ষমতাটা? সাধারণ মানসিক সক্ষমতা, যেটা আমরা কি দেখলাম যে এই উপাদান সবার মধ্যে রয়েছে, এটা জন্মগত, বংশগত, ঠিক আছে, এবং এটি ব্যক্তির কার্যগত গুণাবলীকে ব্যাখ্যা করতে সক্ষম। ঠিক আছে, এই হলো হচ্ছে সাধারণ মানসিক সক্ষমতা। এইবারে আমরা দেখব তাহলে বিশেষ মানসিক সক্ষমতাটা কি জিনিস। এটা হচ্ছে ব্যক্তি বা মানুষ যে ধরনের মানসিক সক্ষমতার দ্বারা কোনো বিশেষ ধরনের কাজ সম্পাদন করতে সমর্থ হয় তাকে বিশেষ মানসিক সক্ষমতা বলা হয়। কি বলছে? যে মানসিক সক্ষমতার দ্বারা কোনো একটা পার্টিকুলার কাজ বা কোনো একটা বিশেষ ধরনের কাজ করতে যার মধ্যে সামর্থ্য থাকবে, সেই ধরনের ক্ষমতাকে কি বলা হচ্ছে? বিশেষ মানসিক সক্ষমতা। আচ্ছা দেখো, এই ধরনের মানসিক সক্ষমতার উপাদান ব্যক্তির কিন্তু জন্মগত নয়। সাধারণ মানসিক সক্ষমতা আমরা কি দেখলাম? ব্যক্তি জন্মগত বা বংশগতভাবেই সেটা পায়, কিন্তু বিশেষে কি হচ্ছে? এটা কিন্তু জন্মগত বংশগত নয়, এটা কিন্তু তাকে অর্জন করে নিতে হবে। দেখো, এটা অর্জিত, অর্থাৎ ব্যক্তি বিভিন্ন কাজের মাধ্যমে বা হচ্ছে কোনো একটা কাজকে বারংবার বারংবার প্র্যাকটিসের মাধ্যমে সেটাকে কিন্তু সে খুব সুন্দরভাবে অর্জন করতে পারে। ঠিক আছে, এই ধরনের মানসিক ক্ষমতা ব্যক্তির মধ্যে একটি নয়, সংখ্যায় কিন্তু একাধিক থাকতে পারে। আচ্ছা, ব্যক্তির ভিন্ন ভিন্ন কাজে পৃথক পৃথক বিশেষ ক্ষমতার প্রয়োজন হয় এবং এই ক্ষমতা ব্যক্তিভেদেও কিন্তু আলাদা হয়। ঠিক আছে, দেখো, এই মানসিক ক্ষমতার পরিমাণ যার মধ্যে যত বেশি, ব্যক্তি তার কাজে কিন্তু তত বেশি সাফল্য অর্জন করতে সক্ষম হয়। ঠিক আছে? আচ্ছা, তো চলো, এই ছিল আমাদের আলোচনার বিষয়। আমি আশা করছি যে স্পিয়ারম্যানের যে বুদ্ধির দ্বি উপাদান তত্ত্ব রয়েছে, সাধারণ মানসিক সক্ষমতা জি ফ্যাক্টর, বিশেষ মানসিক সক্ষমতা এস ফ্যাক্টর, এই দুটা কিন্তু আমি তোমাদেরকে বোঝাতে পারলাম। এইবারে দেখো, আমি তোমাদের বলেছিলাম দুটো কন্ট্যাক্ট নাম্বার রেখেছি একদম লাস্ট স্লাইডে। দেখো, এখানে দুটো নাম্বার তোমরা দেখতে পাচ্ছ। যে কোনো একটি নাম্বারে অফিস আওয়ারে কল করবে এবং সম্পূর্ণ বিনামূল্যে কিন্তু তোমরা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারছো। শুধুমাত্র যোগাযোগ নয়, মানে আমাদের সাথে ভর্তি হতে পারছো। একদম সোজা সোজা সাফ ভাষায় হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করতে পারছো তো সম্পূর্ণ বিনামূল্যে। এবং যোগাযোগের পরে তোমাদের যদি মনে হয় যে আমাদের দ্বারা প্রোভাইড করা ভিডিওসগুলো ভীষণ ইনফরমেটিভ তোমাদের মনে হচ্ছে, তাহলে কিন্তু তোমরা জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যুক্ত হতে পারছো সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়া নোটসপত্র সমস্ত কিছুর ফ্যাসিলিটিস কিন্তু রয়েছে। ঠিক আছে? তো চলো, এই ছিল আজকে আমার ক্লাস। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবের আশা রাখছি। দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে আরও একটা ইনফরমেটিভ ভিডিও নিয়ে। Thank you.